মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হয়েছে এসআইআর। আর এদিনই এনআরসি আতঙ্কে আত্মহত্যা করলেন এক ব্যক্তি। মৃতের নাম প্রদীপ কর, বয়স 57। উত্তর 24 পরগনার পানিহাটির মহাজ্যোতি নগরের বাসিন্দা তিনি। মৃতদেহের পাশ থেকে পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করেছে, যাতে লেখা রয়েছে, এই মৃত্যুর জন্য দায়ী এনআরসি।
একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স 57 ইয়ার ওল্ড। উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে উনি এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি।
ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় নেমেছে গভীর শোক ও ক্ষোভের ছায়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই এনআরসি ইস্যু নিয়ে মানসিক চাপে ভুগছিলেন। নিজের নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তা ও ভয় তার মনে গভীর দুশ্চিন্তা তৈরি করেছিল, আর তারই ফলস্বরূপ এই আত্মহত্যা বলে দাবি পরিবারের।
মানুষ একা ছিলেন, অবিবাহিত ছিলেন, না সবার সাথে খুব সুসম্পর্ক।
উনি কতদিনের বাসিন্দা মহাজাতির?
বহু বছর, মানে প্রায় 50 বছর তো বটেই। এবং 2002 সালে লিস্টে মিস্টে নাম আছে, ওনার আধার কার্ডও পুরনো, সবাই এখানে অনেকের চেয়ে আগে উনি বাস করতেন। মানে ওনার এইসব নিয়ে টেনশন করা কিছু প্যানিক, কোনোভাবে প্যানিক ওনার মাথায় ঢুকেছে।
শুধু প্যানিক একটা।
এবং সন্ধেবেলার থেকে 9:30 10টা থেকে উনি বারবার জিজ্ঞেস করছে এসআইআরটা কী, এটা কী হবে। ওনার বাড়ির লোক ওই জন্য ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোককে জিজ্ঞেস করছিল, এরকম শোনা গেছে।
এদিকে এই ঘটনার পর রাজনৈতিক মহলে তীব্র জল্পনা শুরু হয়ে গিয়েছে। শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও দোষারোপের পালা। শাসক দলের তরফে bjp কে কড়া ভাষায় আক্রমণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী mamatabannerjee সামাজিক মাধ্যমে পোস্ট করে গভীর শোক প্রকাশ করেছেন। একই সঙ্গে bjp কে আক্রমণ শানিয়ে তিনি লিখেছেন, এই মৃত্যু ভারতের সংবিধান ও গণতন্ত্রের প্রতি গভীর আঘাত। বছরের পর বছর ধরে bjp সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে, তাতে এনআরসির ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। এই মৃত্যু সরাসরি বিভাজনমূলক রাজনীতির ফল বলেও কটাক্ষ করেছেন তিনি। এরপরই মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূলের একটি প্রতিনিধি দল পৌঁছে যায় পানিহাটির ওই মৃতের বাড়িতে। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সেখানে গিয়ে মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী। একই সঙ্গে তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আগামীতে বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারিও দেন।
মর্মান্তিক ঘটনার পর কি আন্দোলনের মাত্রা বাড়বে আরো?
সেটা আপনারা দেখতে থাকবেন। আমাদের আন্দোলন কোনো সময় থামেনি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী ছিলেন তখনও আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেখিয়ে দিয়েছেন, যা পরবর্তীতে স্বীকৃত হয়েছে, আইন স্বীকৃতি দিয়েছে। ঠিক এখনো তেমনি সরকারের থেকেও অন্যায়ের প্রতিবাদ করতে কখনো পিছু পা হননি।
পাশাপাশি এই ঘটনায় সরব হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে সরাসরি আঙুল তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তার তীব্র প্রশ্ন, প্রদীপ করের মৃত্যুর দায় অমিত শাহ ও জ্ঞানেশ কুমারের, তাহলে ওদের নামে এফআইআর দায়ের হবে না কেন?
একজন ভদ্রলোক মারা গেছে খড়দাতে, তার নাম প্রদীপ কর। জিজ্ঞেস করুন তো কটা bjp র নেতা খোঁজ নিয়েছে? mamatabannerjee ভোট ব্যাংকের রাজনীতি করে। প্রথম যদি তার বাড়িতে কেউ গিয়ে থাকে সাহায্যের হাত বাড়াতে তৃণমূলের লোকেরা গেছে। কালকে এসআইআর হওয়ার পর, ঘোষণা হওয়ার পর ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে যে কোনোদিন নিজের শোয়ার ঘরে গিয়ে তিনি ছিটকানি আটকে বা দরজা বন্ধ করে কোনোদিন ঘরে শোয় না। তার বৌদি বলছে যে দরজার খিলটা আটকে ছিটকানি মেরে তিনি শুতে গেছে। আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে তার সুইসাইড নোট, সেই সুইসাইড নোটে প্রয়াত প্রদীপ কর, যার 57 বছর বয়স, তিনি বিয়ে থা করেননি, অবিবাহিত, তিনি লিখছেন আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং এনআরসি। আর কত রক্ত চান জ্ঞানেশ কুমার? আর কত রক্ত চান অমিত শাহ? প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার, তাদের নামে এফআইআর হওয়া উচিত। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার।
এখানেই থেমে থাকেনি অভিষেক। লাগাতার হিন্দুত্ববাদী জিগির তোলা bjp কে তীব্র কটাক্ষ করেছেন তিনি। পানিহাটির মৃত ওই ব্যক্তিও তো একজন সনাতনী, সেক্ষেত্রে এই বিষয়ে কি পদক্ষেপ নিতে চলেছে bjp তাও জানতে চান অভিষেক।
जो आज आत्महत्या किया है वो सनातनी है। जरा पूछिए, suvenduadhikary से पूछा है घर जाके क्यों आत्महत्या किया?
বিহারে এসআইআর এর ফলে বহু মানুষের নাম বাদ গিয়েছে। মঙ্গলবার থেকে বাংলায়ও শুরু হয়েছে এই প্রক্রিয়া, যা নিয়ে ব্যাপক শোরগোল শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। আর এসবের মাঝেই পানিহাটির আত্মহত্যার ঘটনা এবং মুখ্যমন্ত্রীর কড়া প্রতিক্রিয়া ঘিরে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রতীতি ঘোষের রিপোর্ট, Samay Kolkata.